কবিতাটি লিখেছেন শব্দ নীল, তার ফেসবুক আইডি থেকে কবিতাটি নেওয়া হয়েছে। আজকের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটেই কবিতাটি তিনি লিখেছেন। উচ্চারণ করছি একে আজাদ। বাঘিনী চুড়ি খোল, ওই বাঘিনী চুড়ি খোল, টিপ খোল, কোমরে দে শক্ত ওড়নার গিট, থাক রাস্তায় হাতে নিয়ে রড, তোর হাত ধরে পাশে আছি আমি আবু সাঈদ, আমার হাত ধরে আছে দুইজন আবু সাঈদ, তিনজন আবু সাঈদ, হাজার হাজার আবু সাঈদ। তোর আমার এক শপথ, এক লড়াই, বেয়নেটে থোকায় থোকায় ধরেছে চেরি, হয়েছে তাদের অজস্র ঋণ, আজ আমাদের বসন্তের দিন, বাজছে রিনঝিন, বাজছে রিনঝিন।